হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Irin Parvin recipe. আজকে খুবই লোভনীয় একটা রেসিপি নিয়ে চলে আসলাম। চিংড়ি আর লতি এই দুটো কিন্তু সবাই খেতেই পছন্দ করে। একটা ট্রিক্স অবলম্বন করে লতি রান্না করলে পারে লতি খেলে আর গলা ধরবে বা চুলকাবে না এবং রেসিপিটা হবে লোভনীয়। আশা করছি লতির এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, এভাবে পাশে থাকবেন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন লতির রেসিপিটা কিভাবে বানাবো সেটা দেখে নেই। এক পোয়া লতি বা 250 গ্রাম লতি নিয়ে নিয়েছি আর আমি এটাকে অফ ক্যামেরাতে ভালো করে এটার খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এরকম পিস পিস করে কেটে নিয়েছি। লতি কাটতে অনেকটা সময় লাগে, সেজন্য আগে কেটে নিলেই ভালো। ক্যামেরার সামনে কাটতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপর লতিটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। চুলার আঁচ একদম হাই ফ্লেমে দিয়ে পানিটাকে ফুটিয়ে নিব। পানিটা ফুটে আসলে যে লতিটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো মতো বলক তুলে নিব। খুব ভালো করে বলক তুলে নিতে হবে। আর ভালো মতো বলক তোলা হয়ে গেছে। এখন আমি লতিগুলোকে উঠিয়ে নিলাম, নিয়ে একটা সাইডে রেখে দিব। চুলায় আর একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। একটু তেলটা বেশি দিলে লতির রেসিপিটা খেতে খুব দুর্দান্ত হবে। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুটা তেজপাতা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে পেঁয়াজ আর তেজপাতাটাকে ভেজে নিলাম। ভাজতে ভাজতে এখানে 2 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আমি এখানে রসুন বাটাটা ফ্রোজেন ব্যবহার করেছি। তারপর এটা নেড়ে চেড়ে কিছুটা পানি দিয়ে এটাকে রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিব। এটা কষাতে কষাতে সামান্য একটু পানি দিয়ে দিলাম। তারপর এখানে হাফ চামচ মরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো দিলাম, হাফ চামচের থেকে একটু কম লবণ দিয়ে দিলাম, যেহেতু লতিটা সিদ্ধ করার সময় একটু লবণ ব্যবহার করেছি। তারপর দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিব কিছু সময়। কষাতে কষাতে এখানে একটু পানি দিয়ে দিলাম। তারপর এখানে হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে তারপরে আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এরকম তেল ছেড়ে আসলে আমি এখানে একটা ছোটো বাটির এক বাটি মিডিয়াম সাইজের চিংড়ি নিয়ে নিয়েছি। আর চিংড়িগুলো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে রেডি করে নিয়েছি। চিংড়িটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এটার সাথে কষিয়ে কিছু সময় রান্না করে নিব। আর এখানে কিছুটা পানি দিয়ে দিলাম।
নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে এটাকে রান্না করে নিব চিংড়িটাকে। কিছুক্ষণ পর ফিরে আসলাম, একটু চিংড়িটা নেড়ে চেড়ে দিলাম। চিংড়িটা প্রায় হয়ে এসেছে, আর একটু রান্না করব তাহলেই হয়ে যাবে। এবার এখানে আমি যে লতিটা ভাপিয়ে নিয়েছিলাম সেই লতিটা দিয়ে দিলাম। দিয়ে তারপর নেড়ে চেড়ে এভাবে এটার সাথে মিশিয়ে কিছু সময় কষিয়ে নিব। প্রিয় বন্ধুরা, লতিটা ভাপিয়ে নিয়েছিলাম, আর এই লতিটা ভাপিয়ে নেওয়ার কারণেই কিন্তু এই লতিটা খেলে আপনার গলা ধরবে না, চুলকাবেও না। তারপর এটাকে নেড়ে চেড়ে কিছু সময় কষিয়ে নিব। আর কষিয়ে নিতে নিতে প্রিয় বন্ধুরা আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন, ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন, সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব ও ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। লতিটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখানে এক মগ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে নিয়ে তারপর এখানে আমি আবার অ্যাড করে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। শেষ মুহূর্তে গরম মশলার গুঁড়ো দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এটাকে রান্না করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখুন লতিটা ভালো মতো রান্না হয়ে গেছে এবং সিদ্ধও হয়ে গেছে। এখন আমি এই মুহূর্তে এখানে দুটো আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিলাম। কিছুক্ষণ পর ফিরে এসে লবণটা টেস্ট করে দেখলাম লবণ একটু কম হয়েছে, তো সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে কিছু সময় রান্না করে নিব। প্রিয় বন্ধুরা, চিংড়ি দিয়ে লতির এই লোভনীয় রেসিপিটা হয়ে গেছে। এরকম মাখা মাখা হয়ে আসলে বা চুলাটা বন্ধ করে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যেন গরম থাকে রেসিপিটা। আর এখন প্রচুর বাজারে লতি পাওয়া যাচ্ছে, তো লতি দিয়ে এভাবে চিংড়ির রেসিপি বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদের হয়। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই লোভনীয়। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।